শোনো মিস্ত্রি, আমার কিন্তু নিখুঁত কাজ চাই, ঠিক আছে? এই যে ফাঁকাগুলি দেখছো, আমার কিন্তু এসব চলবে না, আমার পুরো নিখুঁত কাজ চাই, ঠিক আছে? লোকে কেন কেউ কিছু যেন কে না বলতে পারে, বলে দিলাম। একদম পুরো নিখুঁত কাজ চাই, নাহলে পয়সা দেবো না, পয়সা দেবো না, সোজা কথা।
আপনি একদম একদম টেনশন নেবেন না, এইগুলো সব মেকআপ করে দেবো আমি, এমন সুন্দর হয়ে যাবে আপনি জাস্ট কল্পনা করতে পারছেন না।
ঠিক আছে, দেখা যাবে কেমন হয়। আমি তো আগেই বলে দিয়েছি যে পয়সা দেবো না, কিন্তু যদি এইগুলি মেকআপ যদি হয় সুন্দরভাবে যদি হয় তো হবে, নাহলে পয়সা দেবো না, সোজা কথা।
ঠিক আছে, আপনি টেনশন নেবেন না, আমি একদম সব একদম এ ক্লাস করে দেবো। আপনার কাজের পরে আপনি আমার সাথে কথা বলবেন, তখন যদি মনে হয় যে আপনার কোথাও ফাঁকা রয়েছে, কোথাও খারাপ দেখতে লাগছে, তখন আপনি আমাকে পয়সা দিয়েন না, আমি ফ্রিতে করে দেবো। কিন্তু দেখার পর যদি মনে হয় যে সুন্দর হয়েছে, কোনো কোথাও কোনো জায়গায় ফাঁকা নেই, তখন কিন্তু আমাকে টিপস দিতে হবে।
সেই নাই, ঠিক আছে, আগে তো করো, তারপরে দেখা যাবে।
ঠিক আছে, তাহলে আপনি ধৈর্য ধরুন, আর মাত্র দুটো দিন, দুটো দিন পরে আমার কমপ্লিট হয়ে যাবে, তারপরে আপনি আমার সাথে কথা বলবেন।
ঠিক আছে, তাহলে তাই হবে।